জুলুম, মামলা, হামলা, রিমান্ড এগুলো তো অপেক্ষা করছিলই। মাহফিল হতে দিত না, কোরআনের কথা আপনারা শুনতে পারতেন না। আমি একা আসিনি, কিন্তু আপনারা ঠিকই মাহফিলে বড় বড় আলেমদের, বিশেষ করে এই যে কামরুল ইসলাম সাইদ আনসারি আমার বন্ধুবর, তার কথা শুনতে পারতেন, শুনতে পেরেছেন। মাহমুদুর রহমান দেলাওয়ার আমার অত্যন্ত প্রিয় ভাই একজন, তার কথা শুনেছেন। আমির হামজার কথা শুনেছেন। সুযোগ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনের পাখিকে ১৩ বছর বন্দী করে রেখেছিল, মনে করেছে কোরআনের কথা আর শোনা যাবে না, তাই না? কোরআনের আওয়াজ যেন আর না আসে, কোরআনের কথা যেন আর না শুনতে পারে, এই কারণে তাকে ১৩টি বছর বন্দী করে রাখা হয়েছিল। কিন্তু কোরআনের কথা দুনিয়ার কোনো মানুষের পক্ষে বন্ধ করে রাখা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। এক আল্লামা সাঈদীকে বন্দী করেছেন, হাজার হাজার আলেম পয়দা হয়েছে। আল্লামা সাঈদীর আগে মিজান আজহারির নাম শোনা যায় নাই, শোনা গেছে? কিন্তু এখন তো তার মাহফিলেই সব থেকে বেশি মানুষ হয়, হয় কি না? হয়, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। আল্লামা তারেক মুনাওয়ার, কত আলেম, কত বড় বড় আলেম এখন বক্তব্য রাখার সুযোগ পাচ্ছেন। বাধা দিয়েছেন, আলেম আরো বেশি তৈরি হয়েছে, ঠিক কিনা? কোরআনকে বন্ধ করা যাবে না, কোরআনের কথাকে বন্ধ করা যাবে না, কিয়ামত পর্যন্ত এই কথা চালু থাকবে। কারণ আল্লাহ তাআলা নিজেই কোরআনকে হেফাজত করার, কোরআনকে প্রজ্বলিত করার, মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিজেই নিয়েছেন। আমরা সেই কোরআনের কথা শোনার জন্য এখানে এসেছি। কোরআনের কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে আপনাদের প্রিয় মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদী ১৩টি বছর বন্দী অবস্থায় জেলের মধ্যে অন্ধকারে ছিলেন, কারাগারের মধ্যে বন্দী ছিলেন। আপনাদের এখানে এসেছিল নাকি? এসেছেন? আসেন নাই? এসেছেন। ৮০ সালে এসেছিলেন, ৮৭ সালে এসেছিলেন, আবার একবার বন্যার সময়ও এসেছিলেন। মৌলানা আব্দুস সত্তার নামে একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, তার দাওয়াতে তিনি এখানে এসেছিলেন, তার বাড়িতেই থেকেছেন। এই করমধাতে তিনি প্রোগ্রাম করে গেছেন। বন্যার সময় এসেছেন। এই পুরো এলাকা জুড়ে এই মৌলভীবাজারকে ধন্য করেছেন কারা? মৌলভীবাজারকে ধন্য করেছেন ডাক্তার শফিকুর রহমান।
তার সাথেও একবার এসেছিলেন। কখন? বন্যার সময়, বন্যার ত্রাণ দেওয়ার সময় জুড়ি, বড়লেখা, কুলাউড়া এই সমস্ত এলাকাতে তিনি নৌকায় করে করে ত্রাণ বিতরণ করেছিলেন। মনে আছে আপনাদের? আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআনের কথা বলার কারণে বিপদ আসে। কোরআন যেমন মানুষকে সম্মানিত করে, ঠিক তেমনি কোরআনের কথা বলার কারণে বিপদ আসে। পরীক্ষা হিসাবে। কি হিসাবে? পরীক্ষা হিসাবে বিপদ আসে। অনালাবলু ইন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, বিপদ দিয়ে পরীক্ষা আসে, আর সবরের মাধ্যমে আল্লাহ তাআলা সেই মুক্তি দান করেন। কে দেন মুক্তি? কে দেন? আল্লাহ রাব্বুল আলামিন আবার মুক্তি দেন, বিপদ থেকে মুক্তি দেন। আমরা 16টি বছর জুলুমের শিকার ছিলাম, ছিলাম কিনা? 16টি বছর এক টানা তারা লগি বৈঠা দিয়ে বাংলাদেশের সারা দেশ থেকে ঢাকা শহরে দাওয়াত দিয়ে লগি বৈঠা নিয়ে ঢাকা শহরের দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে 11 জন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছিল। সেই সমস্ত লাশের উপরে তারা ক্ষমতায় গেছে। ক্ষমতায় যে আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে। পাঁচজন মিলে কথা বলতে গেলেই বলতো ষড়যন্ত্র হচ্ছে, পাঁচজন মিলে কথা বললে নাশকতার চক্রান্ত করছে, সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছে। কথা বলার সুযোগ ছিল না, ছিল? ছিল না। এগুলো কি ছিল? এগুলো ছিল একটা পরীক্ষা। নমরুদও কোরআনের কথা শোনার সুযোগ, আল্লাহর কথা শোনার সুযোগ দেয় নাই। নমরুদও আল্লাহর কথা বলার সুযোগ দেয় নাই, তাকেও বিদায় করতে পারে নাই। কে বিদায় করেছে? কি দিয়ে বিদায় করেছে? ঠ্যাং ভাঙা একটা মশা দিয়ে, ঠিক আছে কিনা? আর সুন্দরী কি বিদায় হয়েছে কি দিয়ে? সুন্দরী বিদায় হয়েছে কি দিয়ে? এই ছোট ছোট বাচ্চাদের ডাবরানি খেয়ে। ছোট ছোট বাচ্চারা দৌড়ানি দিছে, সেই দৌড়ানিতে ভয়ে হেলিকপ্টার উঠে পালায় গেছে। পালায় কোথায় গেছে?
কোথায় গেছেন? আল্লামা সাঈদী বলছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী। মুসলমানরা কি হয়? মূলবাদী। তোমরা হইলা আগাবাদী। আগাবাদী কারা? রাম বাম নাস্তিকেরা, কোরআন বিরোধীরা। বেশি বাড়াবাড়ি যদি করো, 12 কোটি মুসলমান গোড়া ধরে নাড়া দেবে। কোথায় পৌঁছাবা? কোথায় গেছে? কোথায়? আল্লামা সাঈদী কি জানতেন তার বোনের বাড়ি লন্ডন? জানতেন? জানতেন না? জানতেন। বলছেন? বলেন নাই। কোরআনের পাখি কি জানতেন তার ছেলের বাড়ি আমেরিকা? জানতেন? বলছিলেন? বলেন নাই। তার মেয়ের বাড়ি কানাডা, তিনি জানতেন? জানতেন, কিন্তু বলেন নাই। কি বলছেন? কোথায়? মামু বাড়ি দিল্লি। কলকাতাও বলে নাই। তার বাপ ছিল কলকাতায়, কিন্তু সে পৌঁছাবে কোথায়? দিল্লি। কোরআনের বিপক্ষে থাকলে ভাত যদি গরম থাকে, ধোঁয়া উঠতে থাকে সেই ভাত থেকে, বড় বড় মাছ যদি রান্না করা থাকে, ফ্রাই, কি রুই ফ্রাই, ইলিশ ফ্রাই, খাওয়ার সুযোগ আছে? খাওয়ার সুযোগ থাকে না। কোথায় পালায়? দিল্লি। পালাইতেই হয়, উপায় থাকে না। কোরআনের বিপক্ষে থাকলে সম্মান থাকে না, মর্যাদা থাকে না। কোরআন আপনাকে মর্যাদা দেবে। কোরআনের পাখিকে ভালোবাসেন আপনারা? ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন? আল্লাহু আকবার। কোরআনের পাখিকে যে ভালোবাসেন, কোরআনের পাখি কি আপনাদের আত্মীয়? আত্মীয় না। ভালোবাসেন কেন? কোরআনের জন্য। কোরআনই মর্যাদা দেয়। আপনি যতই ভালোবাসেন সেই ভালোবাসা হৃদয়ে থাকে না। থাকে কোনটা? কোরআনের জন্য। দেখেন আমরা আর কিছুদিন পরে, বেশি দিন নাই, আর কয়দিন আছে রমজান আসতে? কতদিন আছে? 12-13 দিন আছে। 12-13 দিন পর রমজান মাস আসতেছে। রমজান মাসের এত যে মর্যাদা, এই মর্যাদার কারণ কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই মাসে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে বলে এই মাসের মর্যাদা। আবার একইভাবে যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রমজানের এই কোরআনের, রমজানের আবার কত মোজেজা, কত বরকত, কত রহমত। একবার আল্লাহ বলবেন সওয়াব হবে কতবার? একবার আল্লাহ বললেন সওয়াব হবে কতবার? 70 বার। একবার আল্লাহ বলবেন সওয়াব হবে 70 বার। 1 টাকা দান করবেন, সওয়াব হবে কত টাকার? 70 টাকার। 1000 টাকা দিলেন 70,000। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। একটা সেজদা দিবেন, 70টা সেজদার সওয়াব পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তার রহমতের ভান্ডার খুলে বসে থাকবেন, সমস্ত রহমত দিবেন এই মাসে, বরকত দিবেন এই মাসে, নাজাত দিবেন এই মাসে। বাবা মার খেদমত করুন, নাজাত পেয়ে যাবেন। রমজানকে সুন্দর মতন পালন করুন, নাজাত পেয়ে যাবেন। কোরআনকে ভালোবাসুন, কোরআন পড়ুন, কোরআন দিয়ে নিজের জীবন, নিজের পরিবারকে গঠন করুন। তবে অবশ্যই সুন্দর একটি সমাজ গঠন হবে। বারবার সরকার পরিবর্তনের চিন্তা করি, প্রতিবার সরকার পরিবর্তনের সময় রক্ত যায়, প্রতিবার সরকার পরিবর্তনের জন্য জীবন দিতে হয়, কিন্তু শান্তি আসে না। শান্তি আসে? ইনসাফ আসে? ইনসাফ পাই না। কোরআনের পাখিকে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করে তাকে মানবতা বিরোধী বানানোর চেষ্টা করা হয়েছে, রাজাকার বানানোর চেষ্টা করা হয়েছে, তাকে যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করা হয়েছে, তাকে ধর্ষক বানানোর চেষ্টা করা হয়েছে, অগ্নিসংযোগকারী বানানোর চেষ্টা করা হয়েছে। সফল হয় নাই। সফল হয়েছে? সফল হয় নাই। তাকে মানুষ ভালোবাসে, এখনো ভালোবাসে, বাসে কিনা? তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে ভালোবাসে। কিন্তু কোরআনের পাখিকে এই ভালোবাসা, এই মর্যাদা কে দিছে? আল্লাহ এই কোরআনের কারণেই দিছে। আমরা যদি তাকে ভালোবাসি এই কোরআনের জন্য, সেই কোরআন কি আছে কিনা? আমরাও একই রকম ভালোবাসা পেতে পারি কিনা? আমরাও একই রকম ভালোবাসা পেতে পারি যদি আমরা ওই কোরআনকে ধরি, ওই আল্লাহকেই ধরি, ওই আল্লাহকেই সন্তুষ্ট করার চেষ্টা করি। তবে অবশ্যই আল্লাহ আপনাকে ওই একই রকম ভাবে সম্মানিত করবেন, মর্যাদাবান করবেন এবং আখেরাতে মুক্তি দান করবেন। আর কোন রাস্তা আছে মুক্তির? আর কোন রাস্তা আপনাদের জানা আছে? আসুন ঐক্যবদ্ধ হই, আল্লাহর রজ্জুকে, এই কোরআনকে ধরি, আঁকড়ে ধরি শক্তভাবে, সীসা ঢালা প্রাচীরের মতন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
এই কোরআনকে শক্ত করে আঁকড়ে ধরি, সকল আলেম ওলামা পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হই, তবে এই বৈষম্য দূর হবে। আল্লামা সাঈদী ইনসাফ পায় নাই, বিচার পায় নাই, তিনি সুবিচার পান নাই। তাকে মিথ্যা অপবাদ দিয়ে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা কথা বলে তাকে হত্যা করা হয়েছে। তার কোনো অপরাধ ছিল না। তিনি এ যুগের একজন মোজাদ্দেদ ছিলেন। তার প্রতিটি কথা সত্য, প্রতিটি কথা সত্য। আজ থেকে 20-22 বছর আগে বক্তব্য রেখেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার উত্তর গগনে ঘন কালো গাঢ় মেঘ জমেছে, ঠিক কিনা? যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন তবে সুবে সাদেক দেখা অসম্ভব। এই 5ই আগস্টের আগ পর্যন্ত প্রতিদিন মনে হয়েছে যে গতকালকেই বক্তব্যটা রেখেছেন, ঠিক কিনা? ঠিক। তার প্রতিটি কথা ঠিক। দিল্লি যাওয়ার কথা বলছেন, দিল্লি গেছেন, আমেরিকাও যায় নাই, লন্ডনেও যায় নাই, কলকাতাও যায় নাই, দিল্লিতেই গেছে। তিনি বলছিলেন এমনও দিন আসবে যে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। ইন্দুরের গর্তে পালাইছে কিনা? খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া যায় না। আবার বলে চট করে চলে আসবে। চট করে আসতে দিবেন? আসতে দিবেন না? আসতে দেন, আমরা তো বলি আসেন, চট করে চলে আসেন, ঝট করে ট্রাইব্যুনালে পাঠায় দেন, বিচার করেন। বাংলাদেশের 28 লক্ষ কোটি টাকা চুরি করেছে। আপনার টাকা, আপনার ট্যাক্সের টাকা। এই প্রবাসীরা, এই সিলেটের অসংখ্য মানুষ লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, সৌদি আরবে থাকে, তাদের সেই রেমিটেন্সের টাকা 28 লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। আপনার টাকা, আপনার টাকা ধরেন, টাকা আদায় করেন, মাফ করবেন না, মাফ করেন না। একবার মাফ করলে আবার চোরের পয়দা হবে, সাহস পেয়ে যাবে, আরো অন্যরা সাহস পাবে। সুযোগ দিবেন না। সুযোগ দিবেন? শেয়ার বাজার লুটেরাদের সুযোগ দিবেন? বাংলাদেশ ব্যাংক ডাকাতিদের সুযোগ দিবেন? যারা একের পর এক ধর্ষণ করেছে তাদের সুযোগ দিবেন? যারা ধর্ষণ হলো তারা তো আমাদের বোনই নাকি?
কারা ধর্ষণ করলো? আপনি ৭১-এর ধোঁয়া তোলেন, ৭১-এর ধোঁয়া, ৫০ বছর আগে, ৫৪ বছর আগে ধোঁয়া তোলেন, আপনার সোনার টুকরা ছেলেরা এখনো এই আকাম করে বেড়ায়। পালায় গেছে ভারতে, সেখানেও এই আকাম করে, এবং ৬ জন জেলের মধ্যে বন্দী আছে। এদের চরম শাস্তি হওয়া উচিত। জেনার শাস্তি যেটা, সেই শাস্তি হওয়া উচিত। মাটির মধ্যে অর্ধেক গর্ত করে পুঁতে রেখে পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে তাদেরকে মারা উচিত। কি যন্ত্রণা হয় সেই বোনটাই বোঝে। ইজ্জত থাকে না, মান থাকে না, আবার ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে। কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া যে এই কাজ করতে পারে। আপনাদের এমসি কলেজে কারা কি করেছিল? কারা ছিল? একটা দম্পতি গেছিল বেড়াতে।